নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। মনের ভিতর একটু ভয় কাজ করছিল, কারণ এটা আমার দ্বিতীয় ব্লগ। জানি কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে বা কথার জড়তা থাকতে পারে, তাই যদি কোনো ভুল হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর আমার রান্নাঘরে গেলাম, মা বললো যে টকটা একটু দেখে দে। তারপর টক দেখছিলাম আর মা রান্না করছিল হচ্ছে মা আলু আর মাছ আর কচুর পাতা ভাতে। টক তো ছিলই আগেই বলছিলাম। আর ভাত খাওয়া শেষ হলো এবং ভাত খাওয়ার শেষে আমি একটু দুপুরের ঘুমাইছিলাম দুপুরে। তারপরে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে মাথা চিরিয়ে ঘরে গিয়ে দেখি কারেন্ট নেই। ওখান থেকে উঠে মাথাটা মানে ভালোভাবে একটু মাথাটা চিরিয়েছি। ওখান থেকে রাস্তার দিকে একটু বসেছিলাম, আমার বড় মেয়ে ওঠা আর আমি যাতে যাতে আমাদের পায়ে লাগছিলো কাদা। আমি আর আমার টাটা জেঠামশাইয়ের মেয়ে বের হয়েছিলাম, কোথায় হাঁটতে যাবো, যাচ্ছিলাম একটু রাস্তার দিকে, মানে বৃষ্টি হচ্ছে সকাল থেকে এই জন্য। আর এই ছোটো একটা বাবু, এর সাথে ওর মাও ছিল, আর ওর ছোটো একটা কিউট ছাতা নিয়ে মাথায় দেখছিলাম যে ছাতাটা মানে কীরকম লাগতেছে আমার। তার আমার দুজন, আমার তিনজন ছিলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তারপর শাপলা, যেহেতু যাওয়ার মানুষ নেই। আর এই যে ধান ক্ষেত, এখন ডোবার সময় চারিদিকে সবুজ সবুজ ধানের ছোটো ছোটো গাছ। এইখানে আমরা দুজন হাসাহাসি করতেছিলাম। তারপরে অনেকক্ষণ আমরা গল্প করার পরে আমরা আবার মন্দিরের সামনে এসে বসি। আমরা একা বসছিলাম না, আমাদের চারিপাশে আরও অনেকজন আছে। তারপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি এবং বর্ষা পড়েছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি বাড়ি এসে বাড়ি আসি। তারপর কোনো আর কোনো ভিডিও নেওয়াই হয়নি। তারপরে আমি হচ্ছে পেঁয়াজ আর কি ওটা পেঁয়াজ আর হচ্ছে মানে কাঁচা লঙ্কা, তারপর মুড়ি মুড়ি চানাচুর আর সরিষার তেল দিয়ে মানে একটু মাখাচ্ছিলাম। কী বলে এটা, মুড়ি চানাচুর মাখানোর পরে আমি আমার মা খাচ্ছিলাম। এই তো আমার মা খাচ্ছিলাম, একটু তেল আর একটু ঝাল বেশি হয়ে গেছিলো, এছাড়া আর কিছু না। তারপর খাওয়া দাওয়া শেষে আমার এই চুল, মাথায় যেহেতু চুল নাই, যেটুকু আছে তার তো যত্ন নিতে হবে, এই জন্য এই চুলগুলো হচ্ছে আমি বাঁধছিলাম, যেহেতু একটু লম্বা করার দরকার, কিন্তু লম্বা হচ্ছে না। চুল বাঁধতে বাঁধতে মার সাথে অনেক গল্প টল্প করছিলাম। তার চুল বাঁধা শেষ হলো। তারপর আমি আবার চুল বাঁধা শেষে আবার ঢং করছিলাম বসে বসে, কী করবো সারাদিন এটাই কাজ আমার। তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমি বই পড়তে বসি। সবাইকে শুভরাত্রি, রাধে।